নমস্কার, নিউজ টাইমকে নমস্কার। আমার অনেক অনেক ধন্যবাদ নিউজ টাইমকে। আমি নদিয়া থেকে Chandan Biswas বলছি। আমি দেশের জন্য কিছু সেফটির জন্য কিছু বলতে চাই, টেকনোলজি সেফটির জন্য। এক হচ্ছে গিয়ে ট্রেন যে দুর্ঘটনা ঘটে বিভিন্ন কারণের জন্য, যে ভুবনেশ্বর বড় অ্যাক্সিডেন্ট ঘটেছিল মানে ভুলের জন্য, সিঙ্গেলের জন্য, ভুলের জন্য, সে বিষয়ে বলতে চাই। এবং যাতে অ্যাক্সিডেন্ট যাতে না হয় সে বিষয়ে টেকনোলজি কিছু কিছু তুলে ধরতে চাই। এবং আমি বলার আগে প্রথমে একটা কথা বলবো, ট্রেনটি যদি পাঁচশো কিলোমিটার বেগও আসে, ট্রেনটি যদি হঠাৎ যদি ভুল রাস্তা চলে যায়, ল্যান্ডিংয়ের ল্যান্ডিং ব্রেকের সাহায্যে এটা থামানো যাবে। অনেকে আমাকে পাগল ভাবতে পারেন, যে সংখ্যা পুরোপুরিভাবে এমন ইঞ্জিনিয়ার যারা টেকনোলজি আছেন তাদের কাছে যদি পুরোপুরিভাবে আমার এই টেকনোলজির বিষয়টা বলি তবে তারা বুঝতে পারবেন। এবং কিছু তথ্য আমি তুলে ধরছি, সব তথ্য নয়, কিছু তথ্য আমি তুলে ধরছি এই ভিডিওর মাধ্যমে। অনেকে সত্যি পাগল বলবেন, ট্রেনটি যদি পাঁচশো কিলোমিটার বেগে আসে, হঠাৎ যদি একই লাইনে পরস্পর দুটি লাইন ট্রেন ঢুকে যায়, পরস্পর মুখোমুখি হয়, তবে পাঁচশো কিলোমিটার বেগে আসাতে ট্রেনটা কীভাবে এটা ল্যান্ডিংয়ের সাহায্যে কীভাবে এটা ই করা যাবে? অনেকে সত্যি আমাকে পাগল বলবেন। আবার অনেকে জানেন না যে ল্যান্ডিং আসলে কি, আবার অনেকে জানেন, অনেকে জানেন যে চাঁদের পৃষ্ঠে ল্যান্ডিংয়ের সহযোগিতার সাহায্যে আমাদের যে চাঁদের যে পাঠায়, মহাকাশযান পাঠায়, সে বিষয়ে ল্যান্ডিংয়ের কথা বলছি। আসলে সে বিষয় নয়, এটা হচ্ছে আলাদা ল্যান্ডিং। এই ল্যান্ডিং সহায়তার সাহায্যে ট্রেনটি যদি লাইনচ্যুত হয়ে যায়, হঠাৎ ধরুন ট্রেনটি চলছে, ট্রেনটি চলছে, চলতি অবস্থায় ধরুন ট্রেনটি হঠাৎ চলছে, যখন ট্রেনটি বসে পড়লো, একটা বগির জন্য বিভিন্ন বগি উস্কে যেতে পারে। কারণ ডাইরেক্ট ব্রেকের সহযোগিতা সহযোগিতায় ট্রেনটি অ্যাক্সিডেন্ট রোখা যাবে না। কারণ ব্রেকে যদি হঠাৎ কষে তখন অ্যাক্সিডেন্ট হবে, এইভাবে অ্যাক্সিডেন্ট হবে, সেভাবে অ্যাক্সিডেন্ট হবে, দুইভাবে অ্যাক্সিডেন্ট হবে। তো আমি কী বলছি বিষয়, ধরুন একটি একটা ট্রেন, এই ট্রেনটি চলছে পাঁচশো কিলোমিটার বেগে চলছে, হুম তো ধরুন ধরুন চলতে চলতে অবস্থায় চলতে চলতে অবস্থায় হঠাৎ ধরুন, প্রথম কথাই বলছি, হঠাৎ ধরুন এই চাকাটা বসে পড়লো, বসে পড়লো, এই চাকাটা বসে পড়লো। আমরা আইজ্যাক নিউটনের কথা অবশ্য শুনেছি যে গতির প্রয়োগের ফলে ট্রেনটি সামনের দিকে এগিয়ে যায়। আমরা এই এই চাকার গতিবেগ যদি আমরা কন্ট্রোল করতে পারি তবে আমরা অ্যাক্সিডেন্ট রুখতে পারবো।
আমি মনে করি রুখতে পারবো। ধরুন ট্রেনটি, ধরুন এক নম্বরের ট্রেনটি হঠাৎ চলতে চলতে ধরুন লাইনচ্যুত হয়ে গেল। লাইনচ্যুত বললে বলে কোনো রেলের পাতের ক্ষেত্রে হোক নাটের ক্ষেত্রে হোক সমস্যা, ট্রেনটি চাক্কা ধরুন হঠাৎ বসে পড়লো, অসকে গেলো, তখন কী হবে, বড় ধরনের অ্যাক্সিডেন্ট করতে পারে। এটা এক নম্বরে বলছি লাইনচ্যুত হিসেবে। বসে পড়লো, বসে পড়ার সাথে সাথে যে অ্যাঙ্গেল দেখছেন, যে অ্যাঙ্গেল অ্যাঙ্গেল ডান পাশ এবং বাঁ পাশ, যখন এটা চাপ লাগে অটোমেটিক ডাইরেক্ট লাইনের সঙ্গে জুড়ে যাবে। ডাইরেক্ট লাইনের সাথে যুক্ত জুড়ে গেলে যে যে ডাসা, যে ডাসা যাকে বলা হয় ছাতার ডাসা, ছাতা ডাসা উপরে থাকবে, ছাতা ডাসা চাপ পড়ার সাথে সাথে পাতির সাথে দুটি ডাসা লেগে যাবে। তখন এই যে বল ব্যাগ, চাকার বল ব্যাগটা গতিবেগ কমে যাবে। এই এই চাপের ফলে এই চাপের ফলে এই চাকাটা বসে পড়ার ফলে এই ডাসাটা চাপ লাগবে, চাপ লাগার ফলে সাথে সাথে লাইন দিয়ে দেবে, ডাইরেক্ট লাইনের সাথে যুক্ত হয়ে যাবে। ডাইরেক্ট লাইনে যুক্ত হয়ে পরে এই লাইনটা এই দুটো দিয়ে দেবে। দুটো দেওয়ার সাথে সাথে প্রত্যেকটা বগি একই লাইনে থাকবে, একই সিস্টেমে থাকবে, এক সিস্টেমে দাঁড়িয়ে পড়বে। ডাসা দুটো দাঁড়িয়ে পড়বে, ট্রেনটা বল ব্যাক কমে যাবে, ট্রেনটা ট্রেনটা অ্যাক্সিডেন্ট। এইভাবে লাইনচ্যুতির ফলে এই ট্রেনটা অটোমেটিক কাজ করবে, অটোমেটিক টাচ, টাচ এটাকে টাচ লাগার ফলে অটোমেটিক কাজ করবে, ট্রেনটিকে বাঁচাতে পারবে। ট্রেনটি যদি হঠাৎ ধরুন ট্রেনটি চলছে বা বেগে চলছে ট্রেনটি, তখন লাইনচ্যুতির ফলে ট্রেনটি এই জায়গায় চাপা লাগলে ট্রেনটি সিঙ্গেল দিয়ে দেবে, ডান পাশ বা পাশ এই ডাসা দুটি এটা এটা চাকা বসার ফলে এই অ্যাঙ্গেলের চাপ লাগার ফলে লাইনটির সঙ্গে দুই ডাইরেক্ট লাইনের সঙ্গে জুড়ে দিয়ে এটা দুটো লাইন দিয়ে দেবে, দুটো লাইন সাথে সাথে অ্যাঙ্গেলের সাথে জুড়ে দেবে, ট্রেনটি উঁচু করে দাঁড়িয়ে করে দেবে। এটার উপরে করা হয় ল্যান্ডিং। ল্যান্ডিং এই ল্যান্ডিংয়ের সাহায্যে বল ব্যাক কমে যাবে, ট্রেনটি থেমে যাবে। এবার থেমে যাওয়ার ফলে থেমে যাওয়ার ফলে যে যে থেমে যাওয়ার পরে অটোমেটিক এটি আবার অটোমেটিক বন্ধ করার জন্য আলাদা সুইচ আছে, সুইচটা টিপ দিলে সাঁতার ডাসাটা সাঁতার ডাসাটা লাইন অফ হয়ে যাবে। অফ হয়ে যাওয়ার পরে অফ হয়ে যাওয়ার পরে এটাকে বন্ধ করে দিতে হবে। তো এটা আস্তে আস্তে বন্ধ করার পরে আস্তে আস্তে স্লো মোটর সাহায্যে আস্তে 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 ট্রেনটা ডাউন হয়ে যাবে, আগের অবস্থায় ফিরে আসবে। এটা হচ্ছে লাইনচ্যুতির ফলে, এটা হচ্ছে লাইনচ্যুতির ফলে। আর দুই নম্বর কারণ হচ্ছে কি, ধরো হঠাৎ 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 ট্রেনটি চলছে, সামনে একটা ট্রেন আসছে, পিছনে ডান পাশ থেকে ট্রেন আসছে আর বাঁ পাশ থেকে ট্রেন আসছে। যখন মুখোমুখি হয়ে যায়, যখন পাঁচশো কিলোমিটার বেগে আসছে, এটা পাঁচশো কিলোমিটার বেগে আসে, তখন কী অবস্থা হবে? তখন সেটা হচ্ছে গিয়া ডাইরেক্ট ল্যান্ডিং। তখন এই ট্রেনটিকে বাঁচাতে পরস্পর সংঘর্ষ হলে বড় ধরনের অ্যাক্সিডেন্ট হবে। এটা হচ্ছে দুই নম্বর।
লাইনচ্যুতির ফলে এটা হচ্ছে অটোমেটিক টাচের ফলে কাজ করবে। আর এটা কাজ করতে ড্রাইভারকে লক্ষ্য করতে হবে যে একই লাইনে পরস্পর বুলে পাঠিয়ে দিল, বুলে পাঠিয়ে দিল, ধরুন একটা ট্রেন সামনে দাঁড়িয়ে আছে, অথচ একই লাইনে দুটি পরস্পর ট্রেন পাঠিয়ে দিল মুখোমুখি হওয়ার জন্য, বুলের ক্ষেত্রে, সিঙ্গেলের ক্ষেত্রে, তখন কী করা হবে? তখন তাকে ড্রাইভারের কাজ হবে কি ল্যান্ডিং ব্রেকের মধ্যে চাপ দিতে হবে, সুইচে চাপ দিতে হবে। চাপ দেওয়ার সাথে সাথে অটোমেটিক অটোমেটিক এই টাসা দুটো বসে যাবে। এটা হচ্ছে দুই নম্বরের কাজ, দুই নম্বর সিস্টেম। দুই নম্বর সিস্টেমে অটোমেটিক বসে পড়বে, বসে পড়বে, ট্রেনটা দাঁড়িয়ে যাবে। আর আর সামনেও ওকে এই কাজটাই করতে হবে, ওকে ব্রেক চাপ দিতে হবে, ও ট্রেনটা দাঁড়িয়ে যাবে, ওই ট্রেনটা দাঁড়িয়ে যাবে, বিপদ থেকে রক্ষা পাওয়া যাবে। এভাবে বিপদ থেকে রক্ষা পাওয়া যাবে। আর যদি একই লাইনে ধরুন একটি সামনের দিকে এগিয়ে যাচ্ছে, একই একই লাইনে একটা ট্রেন দাঁড়িয়ে আছে, আর একটা বুলের ক্ষেত্রে বুল বুল সিঙ্গেলের ক্ষেত্রে বুল সিঙ্গেল দিয়ে ধরো যে এই লাইনে তুমি চলে যাও, অতি বেগে চলে যাও, ট্রেনটি পাশে দাঁড়িয়ে আছে, একটা ধরো ট্রাম গাড়ি দাঁড়িয়ে আছে, বড় মালগাড়ি দাঁড়িয়ে আছে, তখনকার বুলের ক্ষেত্রে মাত্র তুমি বেরিয়ে যাবে রাস্তাতে, গতি বেগে বেরিয়ে যাও, তখনকার বুলের ক্ষেত্রে সেই লাইনে ট্রেনটা চলে যাবে, চলে গিয়ে মালগাড়িকে ধাক্কা মারবে, বড় ধরনের অ্যাক্সিডেন্ট করবে। এইভাবেই তো এই ভুবনেশ্বরও বড় ধরনের অ্যাক্সিডেন্ট করছে, পরপর পরপর অ্যাক্সিডেন্ট ঘটেই যাচ্ছে, ঘটেই যাচ্ছে, ঘটেই যাচ্ছে, কোনো থামানো যাচ্ছে না। অনেক সময় অনেকে অনেক ব্যাপারে বলে যে রাজনৈতিক রাজনীতি বসে কোনো কাজ হবে না, রাজনৈতিক মিটিং বসে কাজ করবে। এটা মিটিং করতে হবে যারা যারা ইঞ্জিনিয়ার আসে, যারা টেকনোলজি বিশেষজ্ঞ আছে, তাদের পরামর্শ করে যদি আমাদের যাত্রীদের সেফটি দিতে পারে। এটা রাজনৈতিক বিষয় না, অনেকে বলবে, অনেকে খারাপ বলবে, অনেকে ট্যালেন্ট মারছে যে যে অনেক সময় অনেক কিছু ব্যাপার থাকে। ডাক্তার কোনো দিন, ডাক্তার মাস্টার কোনো দিন এক হয় না, এক হয় না। ডাক্তার ডাক্তারের পরামর্শ দিতে পারে, তার কাছে সার্টিফিকেট থাকুক মানে না থাকুক। একটা যদি নতুন টেকনোলজি একটা ছেলে বলে যে এই বিষয়ে এটা করে দেখুন সে ডাক্তারবাবু এটা কী হয়, তখন ডাক্তারের সাথে আলোচনা করে দেশের জন্য কাজ করা যাবে। তো এইটা এরকমই আমি যেটুকু আইডিয়া বললাম, এইভাবে দেশকে যাত্রীদের সেফটি দিতে পারে, এগিয়ে দিতে পারে। আর যে গোপন পরীক্ষা সেটি বললাম না, এই সিস্টেমগুলি কী, কীভাবে এই সিস্টেম বললাম না। এই সিস্টেম যদি এখন তুলে ধরি সবাই বলবে যে আমরা এই ব্যাপারে আমরা জানি, অনেকে বলবে, অনেকে এটি ব্যবহার করবে, উল্টো ব্যবহার করবে, দেশের যাতে ক্ষতি আসে, আর কোনো দিন দেশের কাজ করবে না তারা। এইভাবে করে না। আমি অনেকবার অনেক নিউজ চ্যানেলকে এই ভিডিওটি দিয়েছিলাম, কিন্তু অনেকে এটা ক্রয় করে না, কারণ তারা তারা ভাবে যে আমি গরিব গরিব ছেলে, যে আমার ভিডিওটা প্রকাশ করলে আমার কাছ থেকে টাকা পাবে না, আমি টাকা দেবো না, প্রকাশ করবো না, আর দেশের কাজও আসবো না। আমি একটুকুই অনুরোধ নিউজ টাইমের কাছে, দেশকে যদি সত্যি ভালোবাসেন, দিদি আর দাদা হোক যা হোক, দেশকে যদি সত্যি ভালোবাসেন তো দেশের জন্য যাতে ইঞ্জিনিয়ার এবং সাধারণ লোকের কাছে এই ভিডিওটা পৌঁছে যায় এবং এটি সরকার সরকারকে সরকার যাতে লক্ষ্য করে এবং ইঞ্জিনিয়ারের সাথে আমাকে সুযোগ করে দেয়, আমি অবশ্যই আসবো, তাদের সঙ্গে এই আইডিয়া পুরোপুরিভাবে আমি শেয়ার করবো। কারণ আমি গরিব হয়েছি কি দেশকে আমার ভালোবাসতে ইচ্ছে করে। একটা মহান কাজ দেশে যদি কাজে লাগে, এটা আমার করবো, আমার দেশের করবো, আমার করবো, আমার করবো। এটা হচ্ছে এটা হচ্ছে ট্রেনের বিষয় করে। এইভাবে আমরা পুরোপুরিভাবে ট্রেনটি সম্পূর্ণভাবে নিরাপদে ফিরিয়ে আনতে পারি, ফিরিয়ে আনতে পারি। আরেকটা বিষয় হচ্ছে গিয়ে, এটা হচ্ছে এক নম্বর গেল, এক নম্বর হচ্ছে রেলের ক্ষেত্রে গেল। আর দুই নম্বর হচ্ছে গিয়ে আমাদের কার বা গাড়ি, কার বলে যে কোনো গাড়ি হোক, বাস হোক, এবং যে কোনো হোক, এটা হচ্ছে এটা হচ্ছে গিয়ে কারের কারের সেফটি নিয়ে কথা বলছি। দুই নম্বর, অনেক সময় দেখা যাচ্ছে গাড়ির চাক্কা খুলে গিয়ে কোনো পাংচার হয়ে টাইট হয়ে গিয়ে বড় ধরনের অ্যাক্সিডেন্ট করতে পারে করতে পারে অ্যাক্সিডেন্ট ডাউন হয়ে গিয়ে বড় ধরনের অ্যাক্সিডেন্ট করতে পারে করতে পারে এই অ্যাক্সিডেন্ট হবে না। অনেক সময় পিছন দিয়ে ক্ষেত্রে অনেক সময় চাপ মারলো অ্যাক্সিডেন্ট ঘটে। এরকম সিস্টেমগুলো আছে যাতে এটা চাপ দিলে ডাইরেক্ট লাইনের সঙ্গে জড়িয়ে গিয়ে এই ল্যান্ডিং হয়ে যাবে। এই ল্যান্ডিংয়ের ল্যান্ডিং ল্যান্ডিং মোটরের লাইনটা চলে যাবে। ল্যান্ডিং মোটরের লাইনটা চলে গেলে অটোমেটিক এটা ল্যান্ডিং হয়ে যাবে। ল্যান্ডিং বলে চাপ দিয়ে উঁচু হয়ে যাবে। উঁচু হয়ে গেলে এটার বল ব্যাগ কমিয়ে দেবে। আর যদি চাক্কা খুলে যায় তবে এটা এটার সঙ্গে চাপ লাগবে, যে চাপ লাগার সঙ্গে ল্যান্ডিংয়ের ল্যান্ডিংয়ের ডাইরেক্ট লাইনটা দিয়ে দেবে, দাঁড়িয়ে করে দেবে। তো বল ব্যাগ কমিয়ে দেবে, চাক্কা খুলে গেলে যাক, তো বিপদ থেকে রক্ষা পাওয়া যাবে এইভাবে। এইরকম সিস্টেম, এই সিস্টেম করে বললাম না, এটা একটা গোপন বিষয়। এই সিস্টেম যারা ইঞ্জিনিয়ারের কাছে যদি দেশকে ভালোবাসেন, দেশকে কাজ করতে চান, আমি মনে করি এই রকম সিস্টেম সিস্টেম নিয়ে আসলে, যাত্রীদের সেফটি নিয়ে আসলে এমন সারা বিশ্বের মার্কেট আমরা দ্রুত করবো এবং ভারতের উপকার হবে, সারা বিশ্ব ভারতের দিকে তাকিয়ে থাকবে এরকম টেকনোলজি আসলে। আমি মনে করি সিস্টেম এর একটা কার যদি পাঁচশো কিলোমিটার বেগ হোক, কার হোক, মোটর সাইকেল হোক, যে কোনো গাড়ি হোক, এই সেফটি জ্যাকেট লাগানো যাবে, এই সিস্টেম করা যাবে। কোনো গাড়ি কোনো পাল্টাতে হবে না, কিছু পাল্টাতে হবে না। অনেক সময় অনেক সময় পিছন দিয়ে ধাক্কা মারলো গাড়ি অ্যাক্সিডেন্ট হয়, আর সামনে দিয়ে সাইড দিয়ে ধাক্কা মারলো তখন এই এই জ্যাকেটের মধ্যে চাপ লাগার পরে সাথে সাথে ট্রেনটি দাঁড়িয়ে যাবে, ও নর্মাল স্পিডের সাথে চাপ লাগলে দাঁড়িয়ে যাবে। বিষয়গুলো পুরোপুরি আলোচনা করলাম না, শুধু সিস্টেম অল্প পরিমাণে সিস্টেমগুলো দেখালাম। নমস্কার, এই ভিডিওটি আমি বলতে চাই ভিডিও এই জন্য আরেকটা হচ্ছে তিন নম্বর বিষয় হচ্ছে গিয়ে তিন নম্বর বিষয়, তিন নম্বর বিষয় এটা আমি দেখাতে পারলাম না, এটা হচ্ছে গিয়া তিন নম্বর সেফটি। এটা হচ্ছে গিয়া দেশের দেশের জন্য একটি গোপনতা, সম্পূর্ণভাবে গোপনতা। অনেক সময় দেখা যাচ্ছে আমাদের কাশ্মীর অনেকে তীর্থযাত্রী হিসেবে ঘুরতে যান, অনেকে ঘুরতে যান, অনেকে বেড়াতে যান। দর্শনের ক্ষেত্রে অনেকে দেখেছি যে আমাদের কয়েক বছর আগে যে বাসকে লক্ষ্য করে কোনো সন্ত্রাসবাদীরা হামলা চালাচ্ছে এবং অ্যাটাক করছে, এবং খাদে পড়ে গিয়ে অনেক লোকে প্রাণ হারাইছেন, অনেকে মারা গেছেন। কিন্তু সে বিষয়ে যাতে না হয়, সে অ্যাপ এর নাম হচ্ছে কি অ্যাপ টেকনোলজি গেম ওভার। এক অ্যাপ টেকনোলজি গেম ওভার। এখন টেকনোলজি আসলে কি এটা আমি মুখে বলছি, কিন্তু এটি মডেলে দেখালাম না, এটা একটি গুরুত্বপূর্ণ দেশের জন্য একটি গুরুত্বপূর্ণ। আমি যদি সরাসরি বলে অন্য দেশ এটি ব্যবহার করতে পারে, কারণ এই টেকনোলজি অন্য দেশ শিখে নিতে পারে। এক নম্বর কাজ হচ্ছে মোবাইলের ক্ষেত্রে, মোবাইলের মতন কাজ হবে। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সিম সিম আমরা ব্যবহার করি, আবার মোবাইলে মোবাইল দিয়ে আমরা ব্যবহার করে কথা বলি কথা বলি তো সেরকম একটা সিস্টেম হবে যে app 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 game over system. শুধু এটা অ্যাপ এমন স্যাটেলাইটের সঙ্গে অন করা থাকবে, অন করার সাথে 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 যে ক্যাপাসিটি যে মেশিনগুলি আছে, এই মেশিনগুলি আমি বলবো না, এটি এটি বলবো যারা ইঞ্জিনিয়ার আছে, ডিআরডিও আছে, ইসরো আছে, তার সঙ্গে আলোচনা করবো যদি আমাকে আমার সাথে যোগাযোগ করতে চায়। তো সে বিষয়ে কথা বলবো। অনেক সন্ত্রাস, যে সন্ত্রাস হচ্ছে যে বিশ্বের বিশ্বের একটা বিশ্বের সারা বিশ্বকে সন্ত্রাস মানে গ্রাস করে ফেলছে আস্তে আস্তে। অনেক শক্তিশালী দেশও কিছু করতে পারছে না। অনেক সময় দেখা যাচ্ছে আপনার ধরুন আমি এক আপনি ধরুন একটা রাস্তায় বেরিয়েছেন একটা কাজের ব্যাপারে, হঠাৎ সন্ত্রাসবাদী আপনাকে মারার জন্য প্ল্যান করছে। এমন একটি সন্ত্রাসবাদী ধরুন এক কিলোমিটার দূরে আছে, অথচ আপনার পাঁচশো মিটার মিটার দূরে আছে, অথচ আপনাকে মারার জন্য রেডি আছে, মারার জন্য রেডি আছে। যে কোনো জিনিস হোক, কোনো ছুরি হোক কি কোনো রাইফেল হোক, পিস্তল হোক দিয়ে আপনাকে অ্যাটাক করবে, বোম দিয়ে অ্যাটাক করবে। এই সেরকম অ্যাপ সিস্টেম গেম ওভার যদি থাকে, আপনাকে সিঙ্গেল দিয়ে দেবে সাথে সাথে। অনেকে বলবেন যে দাদা সিঙ্গেল তো দিয়ে দিল, তা আমি বাঁচবো কী করে? সিঙ্গেলই তো শুধু জানানো দেবে, কিন্তু কাজ তো হবে না। এটা এরকমই সিস্টেম থাকবে যাতে সাথে সাথে সিঙ্গেল দেওয়ার সাথে সাথে এই আলোটা তার গায়ে পড়ে যাবে। যে লোকটা ডেঞ্জার, তোমাকে মারতে আসছে পিছন থেকে এক কিলোমিটার দূরে থেকে কুড়ি গ্রাম কুড়ি মিটার আছে, অথচ তুমি বুঝতে পারছো না। এই মোবাইলটা সিঙ্গেল দিলে, এমন সিঙ্গেল দিলে app app game over, screen game over যাকে বলা হয়, এটা স্ক্রিন রাত্রিবেলা তুমি যদি কোনো ক্ষেত্রে কোনো কাজে যাও, ভয় থাকে যে আমার উপরে অ্যাটাক হতে পারে, এমন আমি কী করে এটা বুঝবো, আমি কীভাবে আত্মরক্ষা করবো, এইরকম একটা সিস্টেম আমি দিতে চাই, এমন ইঞ্জিনিয়ারদের কাছে তুলে ধরতে চাই, সেটা গোপনীয়তাভাবে এমন এই সিস্টেম তুলে দিতে চাই। তারা যদি কাজ করে, আমি জানি আমরা ভারতবর্ষের ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার যারা আছেন তারা ভীষণ ট্যালেন্টেড এবং খুব ই আমি মনে করি তাদের যদি একটু তুলে ধরতে পারি তারা অবশ্যই পারবে, আমি বিশ্বাস পারবে। তারা যদি আমি যদি একটু তুলে ধরতে পারি, রাস্তার বিষয় তুলে ধরতে পারি কীভাবে এগোতে হবে, এবং আমি যদি আমি যদি দেশের জন্য এই তিনটে সেফটির জন্য আমি যদি দেশের জন্য কাজ করতে কাজে লাগাতে পারি, আমি তো একা হবে না, তাদেরও বিষয়ে একসাথে যদি কাজ করে। এবং অনেক সময় দেখা যাচ্ছে মা বোনরা আছেন রাস্তায় বেরোন, অনেক সময় অফিস আছে, অনেক সময় ইয়ে আছে, বিভিন্ন ধরনের ইয়ে আছে। অনেক সময় কদিন আগে শুনলাম যে একটা মেয়ে হসপিটাল ডাক্তার রেপ হয়ে অনেকে রেপ করে মারা গেছে। এই সমস্ত হবে না, কারণ এই সমস্ত টেকনোলজি থাকলে, যেমন একটু আগে বললাম যে কাশ্মীর যে জঙ্গলি হামলা হয়েছে, জঙ্গলি হামলা বলে বাসে যেখানে এই বাসের মধ্যে সিস্টেম করা থাকবে, উপরে সিস্টেম করা থাকবে, জঙ্গলিরা গুলি ছুটতে পারবে না। ধরো জঙ্গলি পাঁচশো কিলোমিটার দূরে আছে, ধরো এক কিলোমিটার দূরে আছে, তাকে সব করছে ঘুরিয়ে দেবে, এই গাড়িটা ঘুরিয়ে দেবে, তারা পারবে না। তারা রেডি হওয়ার সাথে সাথে, রেডি হওয়ার আগে তারা একটি হাজার ভোল্টেজের শর্ট দিয়ে দেবে, তারা ওই জায়গায় পড়ে থাকবে। শর্ট, যাকে বলে শর্ট, কারেন্ট শর্টের মতন একটি সিস্টেমে কাজ করবে। ধরুন একটা লোক মারতে আসছে আপনাকে, আপনি বুঝতে পারছেন না, এটা সাথে সাথে শর্ট দেবে, তাই সে দুর্বল, সেই লোকটি দুর্বল হয়ে যাবে। আর অনেকে যদি বন্দুক নিয়ে হামলা করতে আসে, সেটাও সে শর্ট দিয়ে ভালো দেবে, রেডি হওয়ার আগে শর্ট দিয়ে ভালো, আপনি বেঁচে যাবেন। এবং তিন নম্বর হচ্ছে আপনাকে বোম নিয়ে হামলা করলো, আপনাকে বাড়িতে হামলা করতে আসে, এই বাড়ির উপরে একটা যেমন টিভির অ্যান্টেনা থাকে না, বিভিন্ন ডিশ অ্যান্টেনা থাকে, এরকম সিস্টেম করা থাকবে যাতে আপনাকে বাড়ির অ্যাটাক করতে আসে, আপনি ঘুমিয়ে আসেন, অথচ ঘরো ঘরে ঘুমিয়ে আসেন, কোনো ডাকাত সন্ত্রাস অ্যাটাক করতে পারো আসছে আপনাকে বাড়িতে, তখন এটা অটোমেটিক সেটা কাজ করবে। আর আপনাদের সঙ্গে বাড়ি থেকে বেরোবেন, সেটা আপনার সাথে থাকবে, এই সিস্টেমটা আপনার সাথে থাকবে, আর সিস্টেমটা বাড়ির ভিতরে থাকবে। এই দুইভাবে কাজ করবে। আপনার যদি গাড়ি থাকে, গাড়িতে বসা বসানো যাবে, তিন রকম সিস্টেম থাকবে, তিনটে তিনভাবে কাজ করবে, তিনটে সেফটি হবে। এমন এইভাবে সিস্টেম করা থাকবে যাতে দেশে এই জিনিসটা যদি আমরা নিয়ে আসতে পারি আমার দেশের জন্য। আমি যে কথা দিয়ে বললাম, অনেকে রাজনীতিতে বললো, অনেকে বলবেন যা এইভাবে এগোনো যাবে না। আর আমি যে আগে যে টেকনোলজির কথা বললাম, রেল এমন গাড়ির ব্যাপারে, এটাও সেরকম শিওর শিওর আমি বিশ্বাস, সেটা আত্মবিশ্বাস, এটা বিশ্বাস। আমি যেটি বললাম এটি অনেকে নেতারা কাজ করতে কাজ করবে না, কারণ নেতারা অনেক সময় দেশকে বড় দিকে দেশকে ভালোবাসে, আসলে তারা বাসে না। যে বাস্তব যে আমি যে সমস্ত জিনিস বললাম, তবে অনেক অনেক নিউজ বাংলা আমার যে সমস্ত বিষয় দেশকে যদি ভালোবাসতো সত্যি তুলে ধরতো। আপনার কাছে আপনাদের কাছে অনুরোধ, নিউজ টাইমকে আপনার দেশের জন্য এটি তুলে ধরুন, আমার সবাইকে দেখান, সাধারণ লোককে দেখাতে পারেন, আবার যারা যারা ইঞ্জিনিয়ার আছে তারাও দেখান, সবাইকে দেখান। নমস্কার, আমি Chandan Biswas বলছি নদিয়া থেকে। নমস্কার।